অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ওয়েদার সিস্টেমটা আপনাদের বলা দরকার। সেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার, ভূপৃষ্ঠ না, I am sorry, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের ওপরে আপনার একটা উত্তর দক্ষিণ ওরিয়েন্টেড একটা ট্রাফ লাইন আছে। সেই ট্রাফ লাইনটা চুরাশি ডিগ্রি নর্থ ল্যাটিচিউড দিয়ে, চুরাশি ডিগ্রি নয় ইস্ট আপনার লংিটিউড বরাবর আছে এবং সেটা অনেক সাউথ পর্যন্ত বিস্তৃত হয়েছে, পনেরো ডিগ্রি নর্থ। তার ফলে এই জিনিসটা অ্যাকচুয়ালি খুবই ফেভারেবল। কিসের জন্য ফেভারেবল? যে লো লেভেলে আমাদের আমাদের এরিয়াতে আর কি, মেনলি গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে আপনার ময়েশ্চার কনভার্জেন্স হওয়ার যত ইনকারশন হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং কনভার্জেন্স হওয়ার সম্ভাবনা আছে। As a result of which এই কার এই পুরো জিনিসটাই হচ্ছে খুবই ফেভারেবল আপনার থান্ডারস্টর্ম হওয়ার জন্য। এই কারণে আপনারা দেখতে পাবেন সপ্তাহের প্রায় প্রতিদিনই পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে হলেও দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং rain হচ্ছে, মেবি মডারেট। এবারে রেনফল ফোরকাস্ট আজকের তিরিশ তারিখে কেবলমাত্র গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলা, সেগুলি হলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে অনেক জায়গা জুড়েই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর এই জেলাগুলি বাদ দিয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব সব জেলাগুলিতেই আপনার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোনো জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এক তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত সম্ভব বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। চার দু তারিখে দু তারিখে আপনার দক্ষিণবঙ্গের পুরো পশ্চিমের যে জেলাগুলো আছে, ইনক্লুডিং মুর্শিদাবাদ অফকোর্স, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে এই জেলাগুলিতে অনেক জায়গাতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গেরও প্রায় সবকটি জেলাতেই আপনার অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলায় কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন তারিখে বৃষ্টিপাতের আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন অনেকটা কমে যাচ্ছে। তিন তারিখে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আইদার কিছু কিছু স্থানে অথবা আপনার এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন তারিখে।
চার তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং কিন্তু দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। This is true for day five also, এই সরি ফিফথ মে অলসো। এরপরে ওয়ার্নিংয়ে আসা যাক। আজকে।